জ্ঞানের বড়াই করবেন না, টাকা পয়সার অহংকার করবেন না, এমনকি ক্ষমতার অহংকার করবেন না। অহংকার করা কোন মুমিনের স্বভাব হতে পারে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে, ভদ্রভাবে, বিনয়ের সাথে বিচরণ করে যারা। কেন আপনি অহংকার করেন? অহংকার করার তো কোনো যোগ্যতাই আপনার মধ্যে নাই। রব্বুল আলামিন কোরআনে কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের 37 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।